আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এসেছি একটি বড় পুকুরের কাছে। হঠাৎ করে মনে পড়ল আজকে আমি একটি ভিডিও বানাতে পারি। ভিডিওটা হতে পারে জলাশয় সংক্রান্ত বিভিন্ন ইংরেজি শব্দ নিয়ে। আমরা জানি আমাদের অনেক ধরনের জলাশয় আছে, নদী, খাল, বিল, লেক, ঝর্ণা, জলাশয়, মোহনা, উপসাগর, সাগর, মহাসাগর ইত্যাদি। আজকে আমরা এ সংক্রান্ত ইংরেজি শব্দগুলো জানব। নদী, নদীকে আমরা বলি রিভার। খাল, খালকে বলি ক্যানেল। বিল, বিলকে আমরা বিল বলতে পারি বা লোল্যান্ড। হ্রদ, হ্রদকে আমরা বলতে পারি লেক, হ্রদকে বলতে পারি লেক। ঝর্ণা, ঝর্ণাকে আমরা বলতে পারি স্প্রিং। উপসাগরকে বলতে পারি আমরা বে অথবা গলফ। সাগরকে বলতে পারি সি, সাগরকে বলতে পারি সি। মহাসাগর, মহাসাগরকে আমরা বলতে পারি ওসেন। ধন্যবাদ সকলকে। আশা করি জলধারা সংক্রান্ত বা জলাশয় সংক্রান্ত ইংরেজি শব্দগুলো আপনারা চর্চা করবেন। আশা করি এ থেকে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে। আপনারা আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।